আপনি কি 1.35 মিলিমিটার 17 গাজের লাইট ফেব্রিকেশনের জন্য নিখুঁত শিট খুঁজছেন? লোকাল কয়েলে কি সেই ফিনিশিং, নমনীয়তা এবং ফ্রেশনেস পাচ্ছেন না? আপনার সূক্ষ্ম কাজের জন্য সেরা সমাধান চান? আসুন পরিচয় করিয়ে দিই 1.35 মিলিমিটার তথা 17 গাজ ফ্রেশ জাপানি এমএস পিকেল শিট কয়েলের সাথে। লাইট গেজের সেরা মান এখন আপনার হাতের মুঠোয়। এই দেখুন, এটা হলো সেই কয়েল যা হালকা ফেব্রিকেশন, প্যানেলিং এবং সূক্ষ্ম কাজের জন্য বিশেষভাবে তৈরি। ভিডিওতে যে শিটটি দেখতে পাচ্ছেন, শিটটি পুরুত্ব 1.35 মিলিমিটার, অর্থাৎ একদম নির্ভুল 17 গেজ। এটি নমনীয়তা এবং স্থায়িত্বের জন্য একটি চমৎকার ভারসাম্য। শিটটির চওড়ায় 37.5 ইঞ্চি। এই সাশ্রয়ী এবং আদর্শ চওড়া কাটিং লস কমানোর জন্য খুবই কার্যকর, যা আপনার উৎপাদন খরচ নিয়ন্ত্রণে রাখবে। আর এটি হলো ফ্রেশ জাপানি এমএস পিকেল শিট কয়েল। জাপানিজ গুণমান মানেই সর্বোচ্চ ফিনিশিং, তা আপনারা সবাই জানেন। আমরা গ্যারান্টি দিচ্ছি এই শিট 100% ফ্রেশ, দাগহীন এবং ত্রুটিমুক্ত, যা আপনারা স্ক্রিনে খুব ভালো মতোই দেখতে পাচ্ছেন। এর মসৃণ সারফেস আপনার পণ্যকে একটি পেশাদারি ফিনিশিং দিতে সাহায্য করবে। আমাদের এই পণ্যটি সরাসরি জাপান থেকে ইম্পোর্টেড।